ধরবো এরা বুঝতে পারে। আমার কাছে উদুম ওয়াজ সুনলি হয়না, যে কোনো মুহূর্তে টিডিনাথ বের করব, এটা বের করব, এ বাবু এটা বের করব। আমার কথাটা কিন্তু বিরাট। নিম গাছের ছাল ভিজানো পানি কোনোদিন খেয়েছ? চোখ নীল হয়ে যাবে। কথাটা তার থেকে আরো তেতো বলবো। এ আপনারা বলতে বলছেন কিন্তু সামলাতে পারবেন তো? চলেন, আমি এখানে এসছি, ভালো করে শোনেন। আমি এখানে এসছি না আমার নিয়ে এসছেন? কথা বলুন। আমি বলবো তোর বাপকে দেখে ভয় করে নয়, আল্লাহর ভয় করে বলবো। এই রসুলুল্লাহ বলে যাচ্ছেন, চিনেলান এই যন্ত্রটা, পশ্চিম বাংলার কোন বক্তা যে কথা বলতে ভয় পায় সেই কথা এই যন্ত্র বলে। চিনেলান, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, যারা সুদখোর, সুদখোর বলেছি অনেকের মাথা নিচু হয়ে গেছে, এবার বুঝতে পেরে ধরবে। এ বাবু, রসুলুল্লাহ বলে যাচ্ছেন সুদখোর আর জুয়াখোর। সুদখোর আর কি? জুয়াখোর। যারা সুদের টাকা খায় আর যারা জুয়ার টাকা খায়। এ বাবু, জুয়া বলতে গেলে আপনারা কি বোঝেন একটু বলুন তো। আরে বলবেন তো, জুয়া বলতে গেলে কি বোঝেন? শুধু হ্যাঁ হ্যাঁ শুধু লটারি তাস খেলা নয়, আরো অনেক রকমের জুয়া। তবে আমি একটা সিম্পল বলে দিয়ে যাই, আপনারা মিলিয়ে নেবেন। চারজন জন জন ছেলে করিমদের চার দোকানে বসে, হালকা বৃষ্টি হচ্ছে, করিম বলতে দে চারটা মালটা বের কর, বের কর, মানে কি মোবাইল মোবাইল বের কর, বের কর, লুডুটা চালু কর, চালু কর। এ হ্যাঁ না না চালু করলে বলে এটা আমরা মুসলমানের ছানা, নাউজবিল্লাহ, তবা আস্তাগফিরুল্লাহ, থু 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 তবা তবা, আপনার তর্ক করা হারাম। তবে দুজন দুজন জোড়া খেলবো, যারা দুজন হেরে যাবে আড়াইশো গো পাঁচশো টাকা দিবি, খাওয়া খাই খুশি করে খাওয়া খাই, তর্ক না, নাউজবিল্লাহ, উম্মতে মুহাম্মদ, তর্ক না, খাওয়া খাই। এই বাবু, ও কাউরার বাচ্চার কে বোঝাবে, ও মুনাফেকের বাচ্চার কে বোঝাবে, তুই যেটা বলছি খাওয়া খাই, শরিয়াতে ওটাই জুয়া, ওটাই হারাম।
ইমাম সাহেব যদি থাকে আমার কথা জিজ্ঞেস করে খোদার কসম আল্লাহর ঘরে বসে বলছি, রমজান মাসে ইমাম সাহেব তারাবি পড়ায়, তারাবি পড়ায় না, যুবক ছেলে তারাবি পড়তে এসে মসজিদি ছাদে ঠেলে উঠে। তাই ইমাম সাহেব বলে, হারে তুই ধেরে মদ্যতা মসজিদি ছাদে উঠতিস কে, নিচেই দাঁড়িয়ে নামাজ বলে। ও হুজুর ওপরে দাঁড়ালি একটু হা পাতায় লাগবে, পাকা মিশে কোথা। এই মাল সাথে করে নিয়ে গেছে, নেট চালু আস, নামাজ পড়তে দাঁড়িয়েছে, চেন্নাই আর কলকাতার আইপিএল ম্যাচ চলতেছে, এদিকে স্কোরটা চালু রেখেছে। খোদার ঘরে বসে বলছি, আল্লাহ সাক্ষী। এই বাবু, ইমাম সাহেব দূরে কাতে ব্রেক মারবে, ব্রেক মানে বোঝো তো, আরে দূরে কাতে সালাম ফিরোয় না ফিরোয় না, ও মালটা স্কোরটা দেখে নেবে। ঠিক বলছি না ভুল বলছি? যে জাতি খোদার ঘরে গিয়ে জুয়া ছাড়ে না, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না। এই বাবু, খোদার কসম, বাংলার জমিনে কোন বক্তা যেটা বলতে সাহস পায়নি, আজকের আমি বলে যাচ্ছি, শুনে নাও। এই তলুয়াখালীর মুসলমান, তোদের দাওয়াতের পরও আমি করি না, তোরা আমার দাওয়াত দিবি না। আল্লাহ যখন একবার নিয়ে এসছে, এমন কেচা কাঁচা কেচে দিয়ে যাব, দশ বছর পরিষ্কার না থাকলি এ গ্রামে ঢুকবো। শোনেন, রসুল বলে যাচ্ছেন, কেতাবে এসছে, শোনেন, কেতাবে এসছে, সুদখোর আর জুয়াখোর এরা যখন নামাজের জন্য যাবে, আচ্ছা উজু করতে হবে না হবে না? যেই নামাজ পড়তে যাক, যেই নামাজ পড়তে যাক, নামাজের শর্ত হলো উজু করা। ঠিক বলছি না? বিনা উজুতে নামাজ হবে? হবে না। তাহলে নামাজ পড়তে গেলে উজু করতে হবে। আচ্ছা আপনারা কি দিয়ে উজু করেন? মেয়েদের ওইভাবে দাঁড় করায়, মেয়েদের জায়গা, তা মেয়েদের জায়গায় মদ্যরা ওখান দাঁড়িয়ে আজকে, এই তোরা মুখে পানি নিনি বলতেছি, কিছু বলবো নি মসজিদের ওপর। আচ্ছা শোনেন বাবা, এদিকে দেখাও, আপনারা অজু করে স্প্রাইট না কোকো কোলা দিয়ে?
আরে জিজ্ঞেস করিস মানে কোনো ভালো মানে আছে তো? কি দিয়ে? খোদার কসম, কেতাবে এসছে সুদখোর আর জুয়াখোর এরা যখন পানি দিয়ে ওযু করে, এরা যেন পানি দিয়ে উজু করলো না, কি দিয়ে উজু করলো? খিনজির মানে শরীরের রক্ত দিয়ে ওযু করলো। এরা কুল্লি করলো পানি দিয়ে নয়, শরীরের রক্ত দিয়ে কুল্লি করলো। বুকে হাত দিয়ে বলেন, বাংলার কোন বক্তা এ ওয়াজ করেছে? এ বক্তা জানে প্রতিটা গ্রামে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে। হ্যাঁ না না, এই কথা বললে গ্রামের লোক রেগে যাবে, কমিটির লোক খেপে যাবে, পরের বারে মুরগির আন খাওয়া কথা বলে না, হবে না। আমি কোন দুধ খা মায়ের লালে পরোয়া করে কথা বলি না। রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে নয়। খোদার কসম, রোজার আগের দিন এই আমার দুলা ভাই বসছিল, জিজ্ঞেস করেন, রোজার আগের দিন আমার গলা এবং নাকে বড় অপারেশন হয়েছিল। রোজার আগের দিন টানা ছ মাস জলসা করে যেদিন অপারেশন করেছি ওই দিন রাত্রে দুটো জলসা করে এসে নার্সিংহোমে শুই। আর আজ বিকেল পাঁচটায় আমার গলা নাকের অপারেশন হয়েছে কলকাতার অ্যাপোলো। ভোরবেলা থেকে সেই রিখে রোজা করি, মানে কি মাল বুঝতে পেরেছেন? আমার বাড়িতে কাছে ডাক্তার বলেছে রোজা করা যাবে না, আমার বাড়িতে নিষেধ করছে। আমি ডাক্তারে বলছি দেখেন আপনি তো দু লাখ ঝেড়েছেন, কত? আজ বিকেল পাঁচটায় ফেড়েছে, কাল সকালে ছেড়ে দে, কত লেছে? ওই জন্যই এবারে ফি একটু বেরিয়ে দিস, কুড়ি দিচ্ছি। এ বাবু, আমি বলেছিলাম আপনি ওষুধ দেন, ওষুধ দেওয়ার দায়িত্ব আপনার, খাবার দায়িত্ব আমার। আল্লাহর ঘরে বসে বলছি, টোটাল এক মাস কথা বলিনি, টোটাল রমজান মাস প্রথম পনেরো দিন মিথ্যা বলবো না, আল্লাহর ঘর। তারাবিটা আমি মসজিদে গিয়ে পড়তে পারিনি, মানে আমার বার হওয়ার ক্ষমতা ছিল না, এমন ওষুধ দিত ঘুমের ওষুধ, সুতরাং মগরিবের পরেও খেয়ে ঘুমিয়ে পড়তাম, অনেক রাতে উঠে বাড়িতে নিজে নিজে তারাবি পড়তাম। তবে পনেরোটা রোজার পর থেকে আমি মসজিদে গিয়ে তারাবি পড়া শুরু করি। সোনার বাবাজি, এক মাস কথা বলিনি, বাড়িতে লিখে লিখে ফোনে ফোনে কথা বলতাম। রোজার ঈদের দিনতে জলসা শুরু করেছি, বগরা ঈদ পর্যন্ত একশো পঞ্চান্নটা জলসা। রুজির মালিককে তোর মতো মদ খোর, সুদ খোর, গাঁজা খোর, পাতা খোর, চুল্লু খোর, বাম্মার ভাত দিস না, বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারাম খাত, তোর থেকে আমি ভয় করে কথা বলবো। এই, আমাকে দাওয়াত দিবি না। যে মোল সাহেব চুমো খেয়ে ওয়াজ করে সেই মোল সাহেবের দাওয়াত দিবি। আমার ওয়াজ শোনার যদি ক্ষমতা থাকে তারপরে আমার দাওয়াত দিবি। শুনবেন, হযরতে খালেদ বিন ওয়ালিদ, একবার সুবহানাল্লাহ বলবেন? এ সুবহানাল্লাহ, এ হাদিস উঠবে না, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। আব্বা, এই খালেদ বিন ওয়ালিদ আল্লাহর নবীর মস্ত বড় সাহাবা, সাহাবী রাসূল, একশো পঁচিশটা যুদ্ধে সেনাপতি হয়েছিল। কটা? কসম খোদার, আনন্দের ব্যাপারে একটা যুদ্ধে হারিনি। আরেকবার সুবহানাল্লাহ। আব্বা, এনার তলোয়ারের ওজন ছিল পঁয়ত্রিশ কিলো। কত? ঢালের ওজন ছিল চল্লিশ কিলো। এ মোতার যুদ্ধ নাম শুনেননি ইসলামে? এই মোতার জেহাদে একদিনে নটা তলোয়ার ভেঙে, তমু পিছনে হটেনি। সুবহানাল্লাহ বলো। চোখ থেকে পানি আসবে, হাদিসটা শোনেন। হযরত খালেদ বিন ওয়ালিদ খোদার কসম বিছানায় শুয়ে আছে, একটু পরে মারা যাবে। আর স্ত্রীকে বলছে, এ আমার কলিজার টুকরা স্ত্রী, তোমার জন্য চলবে, তোমার জায়েজ আছে, আমার এই পায়ের নখ থেকে নিয়ে আর মাথার চুল পর্যন্ত একটু চেক করে দেখো তো, রসুলুল্লাহ আমার একশো পঁচিশটা যুদ্ধে সেনাপতি করেছিল, আমি ইসলাম ও কোরআনের জন্য জেহাদ করেছি, সত্তর তীর তলোয়ারের আঘাত আমার শরীরের এমন একটা জায়গা কি বাকি আছে যেখানে লাগেনি? খোদার কসম, স্ত্রী গোটা শরীরটা চেক করে বললেন, হে আমার হৃদয় রঙ্গের রাজা, অন্তরঙ্গের বাদশা, প্রিয়তম স্বামী, কসম খোদার, আমি আপনার স্ত্রী সাক্ষী দিচ্ছি, আপনার শরীরে এমন কোন জায়গা নেই যে জায়গাটায় আল্লাহর জন্য আপনি আঘাত খাননি। সুবহানাল্লাহ বল। ভাষা শুনে খালেদ বিন ওয়ালিদের চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। হযরত খালেদ বিন ওয়ালিদ কাঁদছে। আচ্ছা, এটা খুশির বিষয় না আনন্দের বিষয়? আরে বাবা, হযরত খালেদ বিন ওয়ালিদ তৃণমূলের ঝান্ডা তোলার জন্য তো গুন্ডামি করতে গিয়ে মার খাননি।